Good morning everyone, welcome back to my channel. তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর আবার 3-4 দিনের গ্যাপ দিয়ে আবার একটা ভিডিও বানালাম। অ্যাকচুয়ালি হয়েছে কি, সেই অলির জন্মদিনের দিন এত খাটাখাটনি আনন্দ ফুর্তি হয়েছে না, সেটার রেশটা যাবে কোথায়। প্রচণ্ড শরীরটা খারাপ ছিল দুদিন, ওই জন্য আর ভিডিও আর বানাইনি। আমি ওই ব্লগটাও এডিট আজকে করলাম, করে আজকে পোস্ট করলাম। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল মিস্টার দাস চলে গেছে হচ্ছে মাকে আনতে, আর অলিরানি স্কুল, আর আমি রোজকার মতন স্নান টান করে এখন আজকে আমার নিজের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টটা একটু অন্য রকম, মানে ওই একটা জিনিস আমি দুদিন ধরে ভাবছিলাম যে সেই র্যামেনগুলো এনেছিলাম তার মশলাগুলো ছিল, হ্যাঁ, তো সেইটা দিয়ে ম্যাগির সাথে যদি বানিয়ে খাই কীরকম লাগবে খেতে, সেইটাই একটা এক্সপেরিমেন্ট বলতে পারেন, ওটাই করবো আর কি। মিস্টার দাস তো ম্যাগিটা পছন্দ করে না, ও থাকলে পারে আমাকে অন্য টিফিন বানাতে হয়, আর অলি রানি এত ঝাল হয় ওগুলো ও খেতে পারবে না। সেই জন্য আজকের দিনটাই বেস্ট একটা দিন বেশ এই সমস্ত খাবার আর এক্সপেরিমেন্ট করার জন্য। আর দিন দিন না ম্যাগিগুলো যেন ছোট হয়ে যাচ্ছে, মানে কোয়ান্টিটি এত কম এত কম যে কি বলবো। কইটুকু দেখুন, 10 টাকার প্যাকেট নিয়ে এসেছি, তাতেও এইটুকু লাগছে। কী যে হবে ডে বাই ডে ভগবান জানে। কেমন লাগবে এটা নিয়ে একটুখানি সত্যি এক্সাইটমেন্ট আছে মনের মধ্যে যে অ্যাকচুয়ালি আদতে কীরকম খেতে লাগবে। এই ম্যাগির মশলাটা রেখে দিলাম, এটা অলিকে কোনো টিফিনে যখন করব তখন দিয়ে দেবো। আর এই যে র্যামেনের সেই মশলা, আর এইটা হচ্ছে ওই স্পাইসি অয়েলটা, এইটা ছাড়া কিন্তু একদমই ভালো লাগবে না। হ্যাঁ, শুধু মশলা দিলে পারে একদমই খুলবে না টেস্টটা, কিন্তু আমার কাছে মশলার প্যাকেট দুটো আর স্পাইসি যে অয়েলটা সেটা একটা, ওই জন্য মশলা তো থাকবে। তো নেক্সট দিনকে মশলা দিয়ে, শুধু মশলা দিয়ে ট্রাই করে দেখবো কীরকম লাগে খেতে। তো আজকে আমার থোবড়াটা দেখে বুঝতে পারছেন তো এক্সাইটমেন্টটা কতটা পরিমাণে আমার মনে মনে আছে। তো দিয়ে দিলাম হচ্ছে মশলা, এরপরে দিয়ে দিলাম হচ্ছে ওই স্পাইসি অয়েলটা, দিয়ে ব্যাস আর কিছু না। এবার এটাকে হতে দিতে হবে 4 মিনিট, কারণ 2 মিনিট লাগে ম্যাগি হতে, আর যেহেতু দুটো প্যাকেট দিয়েছি ওই জন্য 4 মিনিটের গল্প, ওই সব মিলিয়ে 5 মিনিট আর কি। 5 মিনিট পরে ফিরে আসছি। তো এই যে আমার লাল লাল ম্যাগি রেডি। খেতে কিন্তু হয়েছিল, খুব একটা খারাপ লাগছিল না খেতে, কিন্তু ওই ম্যাগির যে টেস্টটা হয় ওটাই একটুখানি অদ্ভুত লাগছিল, কিন্তু বাদবাকি কিন্তু ঠিকই ছিল।
শখের মানুষ তো ত্যাগ করেই ফেলেছিলাম, এখন আমার শখের ক্লিপও আমাকে ত্যাগ করেছে। কত শখ করে এরকম দু রকমের কালার দেওয়া আর কি, বোথ সাইড কালার দেওয়া ক্লিপটা আমি কিনেছিলাম চাকদা থেকে, কিন্তু আমার সেই ক্লিপটা আজকে দেহত্যাগ করেছে। হঠাৎ করে লাগাতে গিয়ে হয়ে গেল এই কেসটা, কি আর বলবো।
এই শুরু হলো, Meggie দিলেই এরকম বদমাইশি করবে।
এই কতদিন পর খাচ্ছি।
কতদিন পরে খাচ্ছিস? খা।
গরম।
মা চলে এসছে, আর তা মার সাথে সাথে দিদিভাই অলিরানির জন্য পয়লা বৈশাখের ড্রেসও পাঠিয়ে দিয়েছে।
বাবা, মোটা হয়ে যাচ্ছিস দিন দিন।
তো সেটাই এখন ট্রায়াল চলছে।
রোগা হ, রোগা হ, রোগা হ, রোগা হ।
দিদিভাই বলে পাঠিয়েছে যে সেটার ফটোটাও পাঠাতে হবে, তো ফটোটাও তুলবো। কালার কম্বিনেশানটা খুব সুন্দর, খুব মিষ্টি কালারটা, বেশ পছন্দও হয়েছে আর অলির ফিটিংসও হয়েছে।
পছন্দ হয়েছে? হ্যাঁ, বাহ, দাঁড়া একটা ফটো তুলি।
দুদিন ধরে সন্ধে হলে পারেই ঝড় বৃষ্টি হচ্ছে আর লাইন থাকছে না। আজকে তো বেশ ভালো বাজ পড়লো আর বৃষ্টিটাও বেশ ভালোই হলো। তো আমি একটুখানি ছাদে এসেছিলাম ওই একটু ওপরের জানলা ফালনাগুলো খুলে দিতে, কারণ রাত্রেবেলাতে যদি লাইন না আসে শুতে হবে, কারণ আজকে মনে হচ্ছে না গোটা রাতে লাইন আসবে, কারণ একটা বড় আওয়াজ হয়েছে আর কি এই ট্রান্সফরমেটরের ওইখানটাতে। তো ওতেই আমার মনে হচ্ছে কেন জানি না যে আজকে রাতভর মনে হয় ভোগাবে। তো ওই জন্যই জানলা টানলাগুলো খুলতে এসেছিলাম। তো একটুখানি ভাবলাম যে ছাদে একটু বৃষ্টির আমেজটা নেওয়া যাক।
আমাদের এখানটা রোজ দিনই বৃষ্টি দেয়।
ও ইয়েতে বৃষ্টি দেয়, ওইখানে বৃষ্টি হচ্ছে না। এখানে কালকেও বৃষ্টি হয়েছে, আজকেও।
পরিস্থিতির অবস্থা খুবই খারাপ। মাঝখানে চিন্তা করছিলাম যে এগুলোর কি খুব দরকার, এই যে দেশে আমাদের কত কিছু ঘটছে, যুদ্ধ শুরু হয়ে গেল, কিন্তু দেয়ালে পিঠ না ঠেকলে তো কোনো কিছু ডিসিশান নেয় না। তবে এই সবের চক্করে না কি হয় জানেন তো, সাধারণ মানুষের খুবই প্রবলেম হয়ে যায়। জানি না এই যুদ্ধে কতটুকু কি হবে না হবে, কিন্তু সাধারণ মানুষের ওপরে যে প্রচুর প্রেশার আসবে সেটা বোঝাই যাচ্ছে। তো এদিকে তো লাইন আসেনি, মাঝখানে একটুখানি কমেছিল বৃষ্টি, কিন্তু আবার যে কে সেই হয়ে গেছে, লাইন নেই, বৃষ্টি পড়ছে। তো আমাদের ডিনার সবারই কমপ্লিট হয়ে গেছে, মাকেও শুতে বললাম, এবার আমিও মিস্টার দাস অলিও শুতে যাব। তো আজকের জন্য ভিডিওটা এই অবধিই রাখছি। আশা করি পরিস্থিতি সব কিছু ঠিক হয়ে যাক, গোবিন্দর কাছে এটুকুই প্রার্থনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.